Hey guys, welcome back to our new vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, এই ভিডিওটি কিন্তু হ্যাপি নিউ ইয়ার, মানে বছরের প্রথম দিন জানুয়ারির এক তারিখে পিকনিক করেছিলাম আমরা, তোমরা তো সবাই জানো। তো ভিডিওটা যেহেতু ছাড়া হয়নি, ফটো আপলোড করা হয়েছিল, লাইভ করা হয়েছিল, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ারই করি। তার এই যে দেখো ছেলের ডান্স। আর নতুন বছর সবার কেমন কাটলো অবশ্যই জানাবে প্রথম দিন। তারপরে কিন্তু এই সব জোগাড় যন্ত্র করে রাত্রেবেলা কিন্তু আমার মা এসেছিলো। আর এই যে দেখো পিকনিকের কিন্তু ভাত বসেও গিয়েছে। আর ভিডিওটা যেহেতু চার মিনিটে, তাই তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, তাই যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছে। আর ভিডিও সবসময় যে আমি করছিলাম এটাও না আর কি। তারপরে এই যে মাংস ছিল, বেগুন ভাজা ছিল, ওই দিনের মেনু ভাত বসে গেছে ভাত, তারপরে বাঁধাকপির ঘন্ট আগে থেকেই করা ছিল দুপুরে, তো ওগুলো দিয়েই কিন্তু ওই দিন খাওয়া হয়েছিল। আর খেজুর গুড়ের মিষ্টি ছিল। তারপরে এই যে ভাত করতে করতে মা বললো হচ্ছে একটা ঢাকনা নিয়ে আয়, তো আমি ঢাকনা আনতে গিয়ে নাচ করতেই ব্যস্ত। এই যে এখানে মাংসের আলু কেটে রাখা হয়েছে, আর এদিকে আমি
যদি রাঁধুনির প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি কিন্তু ভাত ভালো রান্না করতে পারি।
ওই দিন এত মজা হয়েছিল পিকনিকের, কিন্তু লোক সংখ্যা খুব কম ছিল, আমাদের বাড়ির কয়েকজন আর একটা পাশের বাড়ির হচ্ছে নাতনি ছিল আর ভাস্তি ছিল, কিন্তু তাও মজা প্রচণ্ড হয়েছিল। আমরা প্রচুর নাচছিলাম, প্রচুর নাচছিলাম, সবাই নাচছিল, কাজও যেমন হয়েছিল করা। আর মা যেহেতু আসছিল তাই আমার কাজের চাপটা অনেকটাই কম ছিল, আর দিদি ভাই ছিল সাথে, আমি মোটামুটি টুকটাক যেটুকু দরকার হয় সেটুকু করছিলাম, আর বাকি বাদ কিন্তু ওরাই সব করছিল, আমি টুকটাক এনে দিচ্ছিলাম। আর মজাটাই হলো আসল কথা, তাই না? বছরের প্রথম দিন বলে কথা, এই একটা দিনই তো সবাই মজা করবো, তাই না? এরপরে আমাদের নাচ দেখলে তো ওরা পাগল হয়ে যাবে। দেখো আমাদের নাচ।
তারপরে ওইদিকে কিছুক্ষণ নাচানাচির পরে কিন্তু এদিকে সব জোগাড় যন্ত্র হয়ে গেছিলো মাংসের, তাই কিন্তু মাংস বসিয়ে দিয়েছিলো। আর এইদিকে দেখো বেগুন ভাজাও হয়ে গেছে। এবার বেগুন ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু সবাই একদম বলছে যে আমাকে দাও একটা, আমাকে দাও একটা। আর এই যে এদিকে মাংস কাটাকাটি চলে চলছে, তারপরেই কিন্তু বসিয়ে দিবে। আর মাংস করার লোক ছিল অনেক কয়জন, আমার মা ছিল, তোমাদের দাদাভাই ছিল, দিদিভাই ছিল, মানে যেই পারছে সেই নাড়ছে। পিকনিকে তো এটাই মজা না, তাই না? সবাই এক একজনই যদি রান্না করে তাহলে কি হয়, সবাই মিলে রান্না হবে তারপরেই না পিকনিক। আর সবাই কিন্তু মাংস কতক্ষণ হবে এটা আর কি দেখতেই ব্যস্ত। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে। বলতে বলতে কিন্তু মাঝে সাঝে আটকে যাচ্ছি, হ্যাঁ কি বলবো বুঝতে পারছি না। এবার মাংস করা দেখে নিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ কখন কষানোটা এখন যদি আমার সামনে থাকতো তাহলে ভালো লাগতো। কার কার এরকম মনে হয় যে আগের দিনে মাংস রান্না দেখে মনে হয় যে ইস এখন যদি আমি সামনে পেতাম মাংসটা। তো যাই হোক, এদিকে কিন্তু তারপর রান্না টান্না কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আর এই যে দেখো খাওয়ার পাতে কি কি আছে।
এই যে ঘাটি আছে, বেগুন ভাজা আছে, ভাত আছে, সাথে ও ছোট মাছের এই যে চচ্চড়ি আছে। লেবুটা কোথায় গেল? লেবুটা নিলাম। এই যে লেবু। কার এটা?
তোর।
হ্যাঁ, এই যে আমাদের মাংস
হাতের মধ্যে পড়ে গেল।
চলে আসছে।
খাবি না?
দেখি ও সবাই একটু হাই কর রে। ওই যে জল খেতে খেতে হাই করছে।
তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করি। তারপরে আমাদেরকে দাওয়াত হওয়ার পরে কিন্তু দিদিভাই আর মা বসে গেছিলো সবার শেষে, আর আমি কিন্তু পরে আর ভিডিও করতে পারিনি। যতটুকু টাইম এই খাওয়ার টাইমটা একটু ভিডিও করছিলাম, এদিকে দিদিভাই পরে ভিডিওটা করে নিল। তারপরে কাজ করতে ব্যস্ত ছিলাম, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমানোর তো প্ল্যান করতে হবে, তাই আর এত ঠান্ডা ছিল যে যত তাড়াতাড়ি আর কি হয়ে যায় ততই শুভ। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।